জহর, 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 আমার কথাটা তো আগে শুনবে নাকি?
তোমার কোনো কথা শোনার তো আর আমার দরকার নাই।
রাগ হয় না জহর, তুমি যদি আমার কথাটা শোনো তাহলে পরে আমার ওপর তোমার কোনো রাগ থাকবে না নে।
তোমার কথা কওয়ার জন্যই, তোমার কথা শোনার জন্য মেলা কুত্তার মতো পিছে পিছে ঘুরেছি। আর তো তোমার কোনো কথা শোনার দরকার নাই, কওয়ারও দরকার নাই। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
কি পাগলের মতো কথা কইছো জহর, কিসের সিদ্ধান্ত নিয়ে ফেলাইছো? ও, সুটকে ব্যাগ দুলাভাই টাকা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছো তাই না?
সুটকা ভাই দুলাভাই ডাকার সিদ্ধান্ত নিছি কি নেই নেই সেটা জানার তো তোমার কোনো দরকার নেই। কিন্তু হিরুক যে সুটকা ভাইয়ের ভাইরা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে আমি রাজি হয়ে গেছি। খালি এই কথাটা শুনে রাখো।
জামাই বাবাজি, আন্তন তো আপনার শিষ্য হয়েই গেছে, এখন আপনি তারে যা কবেন সে তাই শুনবে।
কথাটা সত্য, আন্তল সাওয়ালটা খুব ভালো, উয়াক আমারও ভালো লেগে গেছে।
আপনি তো সবই জানেন, এই মা মোরা সাওয়াল ডাক আমার হাতে তুলে দিয়ে বাপটা যে কোথায় নিরুদ্দেশ হয়ে গেল, বাইসে আছে কিনা আল্লাহই জানে।
জানি, সবই জানি। তা তুমি এখন আমাকে কি কবার চাও?
আমাদের ময়রমের বাপে খুব ইচ্ছা ছিল আন্তনিক সাথ ময়রমেক বিয়া দিবি, তার তো আর সে কপাল হইল না। আমি আর কয়দিন বাঁচব, তাই আমি ভাবতেছি আন্তন আর ময়রমেক বিয়ে দিয়ে যাবার পারলে আমি নিশ্চিন্ত হই বাবাজি।
খুবই ভালো কথা। আমি তো আন্তনেক কইছি, সাধন পূর্ণ হওয়ার জন্যে জীবন সঙ্গী দরকার।
তাহলে পরে আপনি তাকে একটু খুব ভালো করে বুঝাইয়া কবেন, সে তো আমার কোনো কথা শুনে না। সে কয় আধ্যাত্মিক সাধনার মধ্যে এই বিয়ে শাদির এইসব নিয়ে ভাববার সময় তার নাই।
ওইসব নিয়ে তুমি চিন্তা করো না, ময়রমের সাথে আন্তনের বিয়ের ব্যবস্থা করে ফেলাও। আমি আন্তনের কয়া দেব নে, সে আমার কথা ফেলবার পারবি না। আন্তনের সাথে ময়রমের বিয়ে হয়ে যাবে, ঠিক আছে?
জি বাবাজি, জি বাবাজি।
পান খায়া যাও।
জর্জান, সেদিন রাতে তোমাকে নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি, সে থেকে আমার মনটা খুব অস্থির হয়ে আছে। কথাটা বড় বুবুক কয়েছি, নুরুকও কলেম, তারা তো উল্টাপাল্টা কথা করছে।
এক কাম করেন, একখান ঢোল ভাড়া কইরে হাটে গিয়ে কনগা যে আপনি খারাপ স্বপ্ন দেখেছেন।
বিশেষ করে জর্জান, আমি স্বপ্নটা দেখার পর থেকে খালি মনে হচ্ছে যদি স্বপ্নটা সত্যি হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য সেদিন তোমার কাছে কথাটা কবার জন্য গিয়েছিলাম, তুমি তো আমার কোনো কথা শুনবেরই চাও না।
আচ্ছা, আমার কাছে কয়া কি হবি? কুত্তে আর বিলের কানে কানে ধরে কয়ে দেন গা, তাহলে পরে আপনার স্বপ্ন ফলবি না।
দারুণ একটা কথা মনে করে দিয়েছে তো, কথাটা তো আমার মনেই ছিল না। ছোটবেলা দাদির কাছ থেকে শুনেছি, কোনো খারাপ স্বপ্ন দেখি সেটা যদি কুত্তে বিলের কানের মধ্যে কয়ে দেওয়া যায় তাহলে পরে আর সেই স্বপ্নটা ফলে না। দেখো তো, বড়বাবুর কাছে আমি কথাটা করলাম, আমার শুধু গাল পাইল, একটা বারের জন্য কথাটা আমাকে মনে করে দিল না।
তাহলে এখন যান, কুত্তে আর বিলাই খোঁজেন গা।
কুত্তে বিলে খুঁজে পাওয়া কঠিন হবে না, মানুষ খুঁজে পাওয়া কঠিন। কি কও জর্জান, তোমার কাছে বসার একটু ইচ্ছে হচ্ছে, বসি? কর্ম কর্ম করতেছি তোর মধ্যে। ও জর্জান, তোমার তো আরেকটা খবর দেওয়ার ছিল। আমি তো গীতের তালিম নেওয়া শুরু করে দিয়েছি, গলার সুরটা একটু কম, তারপরে সেদিন আমার গীত শুনে আন্তনের খুব পছন্দ হয়েছে। কতি খুব লজ্জা করে, তারপর তুমি যদি চাও আমি একটা গীত শোনাতে পারি। শোনাই? হ্যাঁ শোনাই। আমায় বাসায় শোনাচ্ছি। আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই কিনা নাই।
ঠান্ডা লাগিয়েছে তো, এই জন্য গলাটা একটু বসে গেছে। আয় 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 আয়, তুই তু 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 তু, আয় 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 আয়। কুত্তেগুলি কি আমার সাথে শত্রুতা শুরু করে দিল? সকাল থেকে শুরু করে একটা কুত্তো কাছে আনবার পারলাম না। আয় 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 আয়, তু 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 তু।
কিরে সারা, কুত্তে ডাকিস কে?
আর কোনো না সুটকা ভাই, সকাল থেকে শুরু করে একটা কুত্তো কাছে আনবার পারলাম না।
চোরের ডাকে কি কুত্তে আসে নাকি? বড় জোর তাড়া করিবার পারে। তা হঠাৎ করে তোর কুত্তের কি দরকার বললো?
কুত্তার কানে একটা জরুরি কথা কওয়া লাগবে। খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি তো সুটকা ভাই, কুত্তার কানে স্বপ্নটা দিলি স্বপ্নটা সত্যি হবে না।
তা কি খারাপ স্বপ্ন দেখিস? জহরের সাথে তোর বিয়ে হয়ে গেছে।
এইটা কি আমার জন্য খারাপ স্বপ্ন সুটকা ভাই? শয়ন স্বপনে জাগরণতে আমি এই স্বপ্নই দেখবার চাই।
দেখ, বুঝবো যদি সত্যি সত্যি বিয়েটা হয় তখন বুঝবার পারবি কোনটা ভালো স্বপ্ন আর কোনটা খারাপ স্বপ্ন।
সুটকা ভাই, তুমি এমন করে কথা করছো কে? ছোট বাবু কি তোমার ঘর থেকে বার করে দিয়েছে?
না রে ভাই, নিজেই ঘর থেকে বাড়ায় আকাশের তারা গুনতেছি। কি হবি আর ঘরে থেকে, শূন্য ঘর।
এসব কি করছো সুটকা ভাই?
তোর কাছে আর দুঃখের কথা কি কবরে হিরু, তুই এটা অবিয়াত সওয়াল। চিন্তা করে দেখ, বিয়ের পর যদি বউ ঘরে না থাকে তাহলে আমার মতো একটা বিয়েতে মানুষের কিরাম করে এলকা এলকা জীবন কাটে। সেই জন্যই তো করছি রে হিরু, বিয়ে করিস নাই ভালো আছো।
ছোট বাবু ঘরে নাই তো কোনে গেছে সুটকা ভাই?
সেই দুঃখের কথার কারে কব, তোর কাছেই কই। চিন্তা করে দেখ, ছোট বোন কার সাথে প্রেম ভালোবাসা করবে যে হিট খাইছে, এখন স্বামী ফালাই দিয়ে তাক পাহারা দেয়া লাগবে। তবে একদিন দুই দিন না, দিনের পর দিন। আমি তো একটা মানুষ রে ভাই না, বড় বাবুর কাছে বিচার দিবার গেলাম, সে উল্টো আমাকে অপমান করল।
হয়, বনে বনে খুব মিল। স্বপ্নের কথা নিয়ে আমারও যাইছে তাই কইছে বড় বাবু।
নিজে গিয়ে স্বার্থের সময় তিন বোন এক, ন্যায় করুক অন্যায় করুক সব বোনের পক্ষে। সেই জন্যই তো করছি রে হিরু, বিয়ে করিস নাই ভালো আছ।
গরিবের কোনো কিছুতে ভালো নেই সুটকা ভাই, বিয়ে না করেও তো ভালো নাই, নানা রকম দুশ্চিন্তা। আমার মনে হয় কি সুটকা ভাই, বিয়ে না করে খারাপ থাকার চাইতে বিয়ে করে খারাপ থাকা অনেক ভালো। আয় আয় তো তো আয় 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 তু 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 তু।
কি হয়েছে বড় বউ?
কিছু হয় নাই বোন, তুই আবার রাতের বেলা ঘর থেকে বেরোলি কে?
কিছু হয় নাই তা কান্তি চাও কে? কও না কে কি হয়েছে?
তুগারি দুঃখ দেখলি আমার বুকটা ফাইটে যায় রে বুবু।
তোমার কাঁদতে দেখলে আমারও বুকের মধ্যে খারাপ লাগে বড় বউ। কি হয়েছে কও না কে?
কি আর খবরে বুবু, তোর দুলাভাই মরমের ফুপু আন্তনের সাথে মরমের বিয়ে দেওয়ার ব্যবস্থা করবে কইছে।
এই জন্য তুমি কাঁদো কে? তোমরাও তো হিরুর সাথে আমার বিয়ে ঠিক করে রাখিছ।
আমি তো জানি তুই হিরুক বিয়ে করবে চাইস নে, আন্তনের সাথে তোর ভাব ভালোবাসা।
ময়ূরমও আন্তনক ভালোবাসে বড় বউ, কপালে যা লেখা থাকে তাই তো হবে। তুমি আমার জন্য কাদাকাটি করো না বড় বউ।
উস্তাদ, একটা কথা খুব জানবির ইচ্ছে করে।
আমি জীবনে চুরি করেছি কিনা? শোনো আন্তন, তোমার তো আমি কইছি গুরু হইল অন্তর্যামী, তাকে অবিশ্বাস করা যাবি নে।
গুরু, আপনি তো আমার অন্তরের সব কথাই জানেন, তাহলে পর আমার বুকের জ্বালাটা আপনি মিটায় দেন না কি জন্যে?
শোনো আন্তন, অধৈর্য হলে চলবি না, গুরুর উপর বিশ্বাস রাখতে হবে। তোমার সমস্ত অন্তর্জ্বালা দূর হয়ে যাবে, তুমি আনন্দের জগতের সন্ধান পাবা। তার জন্যে তোমার পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে।
শোনো আন্তন, আমি তোমাকে কইছিলাম না, সাধন সঙ্গী ছাড়া পরিপূর্ণ হয় না। আমি সে ব্যবস্থা করব। আমি তোমার ফুফুকে কথা দিছি, তুমি মরিয়মকে বিয়ে করবে।